কি পরিমাণ মুহাব্বত আল্লাহর রাসূলের অন্তরের মধ্যে থাকলে পারে। শুধু খালি শুনেছে আল্লাহর রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে চলে গেছে। হানজালা দৌড় দিয়ে বাড়িতে গেলেন, স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও আদরের স্ত্রী, তরবারিটা তাড়াতাড়ি আমাকে দাও। তরবারিটা যখন স্ত্রী হানজালার হাতে দিয়ে দিলেন, হানজালা দৌড় দিয়ে জিহাদের ময়দানে যেতে চাইলেন। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, একটুখানি দাঁড়াও, একটা কথা শুনে যাও। গত রাত্রে একটা স্বপ্নে দেখেছি, আকাশ থেকে এক খণ্ড মেঘ নেমে আসলো, আপনি মেঘের খণ্ডের উপরে চললেন আর আকাশের দরজা খুলে গেল, আর আপনি আসমানের উপরে উঠে গেলেন। মনে হয় আমার এই স্বপ্নটা শুভ হয়ে গেছে। আল্লাহু আকবার। ভাইয়েরা, আমার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আপনাকে নিষেধ করব না, কিন্তু গতকালকে আপনি বিবাহ করেছেন, শরীরটা নাপাক, আপনি গোসলটা করে যান। হানজালা বলতেছে, বিবি, গোসল করতে যাব, গোসল করতে করতে যদি নবীজির সংবাদ চলে আসে নবী নাই, উহুদের ময়দান থেকে যদি সংবাদ আসে নবী নাই, তুমি যদি জিজ্ঞেস করো, ও হানজালা, তাজা পয়গম্বরকে যুদ্ধের ময়দানে পাঠায় দিয়া শহীদ পয়গম্বরের সংবাদ আমাকে দিতে এসে তো কি জবাব দিব রে বিবি? হানজালা যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে। ও মুসলমান, এরাই তো হলো সত্যিকারের আশেকে রাসূল। আজ আপনার সামনে দেখেন ইসলামের কত দুশমন ইসলামের বিরোধিতা করে, কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। সব সময় ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের প্রতিযোগিতা করতে হবে, সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে, ঠিক কি না?
সব সময় প্রস্তুত থাকতে হবে। আমাদের কাছ থেকে আমাদের দ্বীনকে ছিনিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাইতেছে ইহুদি খ্রিস্টানরা, যাতে না পারে, ঠিক কিনা জোরে কন। আজকে 23শে মার্চ, আজকে এই উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল রে ভাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহর নবী যখন দাঁড়ায়ছিলেন, কাফেররা যখন আল্লাহর নবীকে তীর মারতেছিল, সাদ বিন আবি ওয়াক্কাস বলে, হুজুর, আমার জীবন দিয়ে হলো আমি আপনার গায়ে একটা তীরের আঁচড়গুলো লাগতে দিব না। সাদ বিন আবি ওয়াক্কাস, কাফেররা যখন ডান দিক থেকে তীর মারে, ডান দিকে যায়, সাদ বিন আবি ওয়াক্কাস তার বুকটা পাতায় দেয়। বাম দিক থেকে যখন কাফেররা তীর মারে গো, বাম দিকে যায় বুকটা পাতায় দেয়। ও মুসলমান, একটা জিনিস ভালো করে বুঝে, সাদ বিন আবি ওয়াক্কাস মহাব্বত করতেন আল্লাহর নবীকে কত। চতুর্দিক থেকে যখন কাফেররা তীর মারে গো, আর তীর যখন বুকটা পাতায় দেয়, ও মুসলমান, সাদ বিন আবি ওয়াক্কাসের পিঠের মধ্যে, বুকের মধ্যে 70 থেকে 80টা তীরের আঘাত, তরবারির আঘাত। মুসলমান ভাইরা রে আমার, একটা জিনিস ভালো করে বুঝেন, কি পরিমাণ মহাব্বত দেখলে যুদ্ধের ময়দানে 80টা তীর খেতে পারে, 80টা তরবারির আঘাত খেতে পারে। আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে সাদ, ফিদাকা আবি ওয়া উম্মি। ও সাদ, শুধু কাফেররা তীর মারবে তা হবে না, তুমিও তীর মারো, তুমিও তীর মারো, তুমিও তীর মারো। আল্লাহর নবী একটা তীর, কাফের, আল্লাহর নবী একটা তীর দেয়, একটা তীর মারে, আরেকটা তীর দেয়, আরেকটা তীর মারে। ওই দিন সাদ বিন আবি ওয়াক্কাসের হাতে 9টা তীরের কামান ভেঙ্গে চুরমার হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, রে সাদ, ওয়াল্লাহি আল্লাহর কসম, যেই তীরগুলো তুমি কাফেরের দিকে মারো, একটা তীরও কাফেরের শরীরে যায় লাগে না রে সাদ। আল্লাহ ফেরেশতার মাধ্যমে সমস্ত তীরগুলো আমার কাছে পাঠায় দেয়। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, একটা জিনিস মনে রাখবেন, সাদ আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তীর মারতেছিলেন, ওই সময় একজন কাফের, তার নাম হলো উতবা। ওই উতবা একটা মদিনার বড় পাথর উঠায় নিয়ে আল্লাহর নবীর মুখের মধ্যে যখন মেরে দিছে, ও মুসলমান, নবীজির মুখের দাঁত ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে যায়। আমার নবীর মুখের দাঁত যখন জমিনের মধ্যে ভেঙে পড়ে যায়, আমার নবী মুখটা এইভাবে ধরে বলতেছে, আল্লাহুম্মা গফিরলি কওমি, আল্লাহুম্মা গফিরলি কওমি, আল্লাহ আমার জাতি বুঝে না, না বুঝে আমাকে পাথর মেরেছে, তাও তুমি মাফ করে দেন। আর নবী যখন ওই দাঁত ভেঙে গেছে, ইবনে কামিয়া এসে আল্লাহর নবীর মাথার উপরে তরবারিটা ধরছে। বুখারীর হাদিস বলতেছে, খুজ হাজা ইয়া মুহাম্মদ, আজকে আমি তোমাকে ধরলাম। আমার নবীর কপালের মধ্যে যখন আঘাত করলেন, আমার নবীর কপালের টুপি ভেঙে যখন মাথার মধ্যে যখন ঢুকে গেল, আমার নবী ওই সহ্য করতে না পারিয়া ওই কপালের টুপি ভেঙে যখন মাথার মধ্যে ঢুকে গেছে গো ভাই, আমার নবী সহ্য করতে না পারিয়া ওই কূপের গর্তের মধ্যে যখন পড়ে যায়, আমার নবীকে কিছুক্ষণের জন্য পাওয়া যায় না। ও মুসলমান, সকলেই খবর দিলেন, চতুর্দিকে কাফেররা খবরটা ছড়াই দিছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়া হয়েছে। একজন মহিলা দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানের দিকে যায়, যেতে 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 একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। বলতেছে, তুমি কোথায় যাইতেছে? বলে, উহুদের ময়দানে যাইতেছে। বলে, উহুদের ময়দানে তোমার যাই লাভ নাই, উহুদের ময়দানে গিয়ে কি করবা? তোমার প্রাণের স্বামী শাহাদাতের পেয়ালা পান করেছে, তোমার কলিজার টুকরো সন্তানও শাহাদাত বরণ করেছে। মহিলাটি ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আল্লাহর কসম, স্বামী মরার সংবাদ আমি শুনতে চাই না, সন্তান মরার সংবাদ আমি শুনতে চাই না, আমি খালি দেখতে চাই আমার নবী কেমন আছে। আল্লাহু আকবার। ও মুসলমান, মহিলাটি দৌড় দিয়ে চলে যায়। আমার নবীকে পাওয়ার পরে, আমার নবীকে দেখার পরে বলতেছে, নবীজি আপনাকে দেখার পরে আমার সব ব্যথা দূর হলো। জোরে কোন আল্লাহু আকবার। আমি শুধু বুঝাইতে চাইছি বাবারা, সাহাবায়ে ইকরামরা নবীজিকে কত মহাব্বত করতেন, কত ভালোবাসতেন। আজ আমরা ইসলামকে মহাব্বত করি না, আজকে।
আমরা ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করি না, আজকে আমরা মুরব্বীদেরকে সম্মান দেই না। আমরা দেখছি ছোট সময় রে বাবা, ছোট মানুষ যখন দেখছি দুইজন চারজন মুরব্বী আর কি ফাজলামি করে বলতো, এই তোর বাপ আদব শিখায় নাই। হঠাৎ করে ছেলেটা রাগ করতো, রাগ করার পরে একটু পরে দেখতাম যে লুঙ্গিটা পাছার থেকে আলোক করে দিয়ে প প প প করে দৌড় দিত। কথা ঠিক কিনা বলেন? ও মুসলমান, আজকে আমাদের অবস্থা হলো তাই, ওলামায়ে কেরামদেরকে আমরা সম্মান করতে পারি না, মুরব্বীদেরকে সম্মান করতে পারি না। ও মুসলমান, মা বাবাকে আদব শেখায় না, ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করার কি একটু আদব আপনাদেরকে মা বাবা শিক্ষা দেয় নাই? ওই হানজালা যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে। মুসলমান ভাইরা, আমার এই বিষয়টা ভালো করে বুঝান। যুদ্ধের ময়দানে যুদ্ধ যখন শেষ, অনেক কথা আছে, শুধু হানজালার কথাটা একটু এখানে শেষ করে দেই, তারপরে আমি আলোচনায় যেতেছি। যুদ্ধের ময়দানে যুদ্ধ যখন শেষ, নবী আমার বসে আছে। নবী আমার যখন বসে আছে, একজন মহিলা দৌড়ে আসছে, দৌড়ে আসছে, দৌড়ে আসছে। আল্লাহর নবী বিশ্ব নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন, আমার এই হাতের মেহেদি এখনো শুকায় নাই। জুমার নামাজের পর আপনি বিবাহ দিয়েছিলেন যেই হানজালা, ওই হানজালার স্ত্রী গো নবী আমি। নবী গো, কত মহাব্বত করে হানজালা আপনাকে, আপনি জানেন না। একজন ব্যক্তি এসে ডাক দিয়েছে, হানজালা নাই যুদ্ধের ময়দানে, নবী নাই যুদ্ধের ময়দানে চলে গেছে। হানজালা কত মহাব্বত করে, কত ভালোবাসে। হানজালা ওই নতুন স্ত্রী রেখে নাপাক শরীরে যুদ্ধের ময়দানে দৌড় দিয়ে যায়, শাহাদাত বরণ করেছে। নবীজি, আপনি তো জান, আমি তো জানি শহীদদেরকে আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি গোসল না দিয়ে আপনি কবরে দিবেন না। ও মুসলমান, আল্লাহর নবী ডাক দেয়, সাহাবীরা দেখো তো ওই হানজালার লাশটা কোথায়? হানজালার লাশটা পাওয়া যায় না রে বাবা। কিছুক্ষণের জন্য হানজালার লাশটা পাওয়া যায় না। একটু পরে যখন হানজালার লাশটা নিয়ে আসা হলো, দেখতেছেন হানজালার লাশের মাথার চুল দিয়ে পানিগুলো পড়তেছেন, পানির ফোঁটাগুলো পড়তেছেন। জিব্রাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, দুনিয়ার কোন পানি দিয়ে হানজালার গোসল হবে না গো নবী। হাউজে কাউসারের পানি দিয়ে আমার আল্লাহ জান্নাতের পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছেন ফেরেশতার মাধ্যমে। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, হানজালার শহীদে আমার আল্লাহ খুশি। আজকে ইসলাম বিলীন হয়ে যাচ্ছে, আজকে আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা করতেছে মুনাফিকরা, কথা ঠিক না বেঠিক? জোরে কন। আজ আমাদের সামনে ইসলামকে ছিদ্র করে দিতেছে বেঈমানরা। ও মুসলমান, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, সব সময় প্রস্তুত থাকতে হবে, বেঈমান যাতে তোমার ইসলামকে যাতে ছিদ্র করতে না পারে, কথা ঠিক কি না?